প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে এই কবিরাজি গাছগুলো আমরা রোপণ করে থাকি বন্ধুরা। এই কবিরাজি গাছ দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনি আপনার কোমরে ধারণ করে আপনি আপনার স্ত্রীর সাথে দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারেন বন্ধুরা। দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে। এই গাছের শিকড়গুলো আপনারা কোমরে ধারণ করার পর বন্ধুরা, এই অত্যন্ত উপকারী গাছগুলো কিন্তু আপনারা বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে পেয়ে যাবেন বন্ধুরা। এই গাছটি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বন্ধুরা আপনারা গাছটি আপনারা চিনতে পারবেন বন্ধুরা। এই যে আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে বাট গাছ বা ভাইটাল গাছ বন্ধুরা। অনেকে এই গাছটিকে ঘেটু গাছ বলে থাকে। বিভিন্ন অঞ্চলে এই গাছটিকে বিভিন্ন নামে ডাকা হয়। আপনার অঞ্চলে এই গাছটিকে কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। কারণ এই গাছের শিকড়টি কিন্তু আপনারা তোলার পর যদি আপনারা এই করেন তাহলে কিন্তু আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু আপনারা বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং পতিত ক্ষেতের আশেপাশে পেয়ে যাবেন বন্ধুরা। কারণ এই গাছটি আপনারা যদি তাবিজ দিয়ে যদি শনিবার অথবা মঙ্গলবার দিন কোমরে ধারণ করতে পারেন তাহলেই কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা পেয়ে যাবেন। কারণ কারণ বন্ধুরা, মানুষ মানুষের সাথে বেইমানি করে, গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না। কারণ আপনারা অনেকেই আছেন যাদের মেশিন ঠিকমতো দাঁড়ায় না বা দাঁড়ালে অল্প সময়ের মধ্যে নিতে পারে ধ্বজভঙ্গ হয়ে যায়, শুধু তাদের জন্যই আজকের এই গাছটি। তো বন্ধুরা, এই বাট গাছ আপনারা কিন্তু অবশ্যই আপনারা কবিরাজি নিয়মে আপনারা তুলে নেবেন। যদি আপনার কোনো গুরুজি বা উস্তাদ বা হাকিম যদি থাকে তাদের কাছ থেকে অনুমতি নেবেন বন্ধুরা। আর যদি তারা যদি না থাকে, কোনো গুরুজি বা উস্তাদ যদি হাকিম পরিচিত না থাকে, তাহলে কিন্তু বন্ধুরা আপনি আমাদের কাছ থেকেও কিন্তু অনুমতি নিয়ে তারপরে আপনারা এই বাট গাছের শিকড়টি কিন্তু আপনারা তুলে তাবিজ দিয়ে কোমরে ধারণ করতে পারেন বন্ধুরা। এই গাছটি কিন্তু অত্যন্ত উপকারী একটি গাছ বন্ধুরা। বাড়ির আশেপাশে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে পেয়ে যাবেন বন্ধুরা। এই গাছটির যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো কিন্তু যাদের কিমড়ির সমস্যা রয়েছে, এই কিমড়ির সমস্যাগুলো কিন্তু দূর করার জন্য বন্ধুরা কিন্তু আপনারা এই গাছের পাতাগুলো দিয়ে কিন্তু আপনারা কিন্তু কার্যকারিতা পেতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে পেয়ে যাবেন। হ্যাঁ, তো বন্ধুরা, তারপর আপনারা অনুমতি নেওয়ার পর একটি কবিরাজ দোকান থেকে একটি তাবিজ এবং একটি লাল সুতো কিনে আনবেন এবং তারপর আপনারা বন্ধুরা এই গাছের শিকড়টি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা সন্ধ্যার পর আপনারা নিঃশ্বাস বন্ধ করে আপনারা তুলে নেবেন বন্ধুরা। এই গাছের শিকড়টি কারা তুলবেন? যারা বিয়ের পর স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, শুধু তারাই কিন্তু এই গাছের শিকড়টি কিন্তু আপনারা তুলে নেবেন বন্ধুরা। তাহলে কিন্তু আপনারা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী এই বাট গাছটি কিন্তু আপনারা কিন্তু বাড়ির আশেপাশে আপনারা কিন্তু খুব সহজে পেয়ে যাবেন বন্ধুরা। এবং তারপরে একটি কবিরাজ দোকান থেকে একটি তাবিজ এবং একটি লাল সুতো কিনে আনার পর বন্ধুরা যদি আপনারা এই গাছের শিকড়টি আপনারা তুলে যদি আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করেন তাহলে কিন্তু আল্লাহর রহমতে কিন্তু আপনি আপনার স্ত্রীর সাথে দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। এবং দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে। আপনি আপনার স্ত্রীর কাছে একজন টাইগার পুরুষ, একজন বীর পুরুষ হতে পারেন বন্ধুরা, যদি আপনারা কবিরাজি নিয়মে যদি এই বাট গাছের শিকড়টি যদি আপনার কোমরে অথবা মাজায় ধারণ করেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।